হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, দেবাশীষবাবু বলছেন? আমি সুদীপ বলছিলাম Times of Hindu থেকে।
বলছি।
দেবাশীষবাবু, আপনাকে আমার যেটা একটা প্রশ্ন, রাজ্য সরকার এবছর ডিসিশন নিয়েছে 24-25শে সেপ্টেম্বরের মধ্যে সেপ্টেম্বরের টোটাল যা বেতন, মানে রাজ্য সরকারি কর্মচারীদের যে বেতন হয় সেটা এবারে দিয়ে দেওয়া হবে। খুব একটা মানে খুশির খবর যারা সরকারি কর্মচারী তাদের জন্য। কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে এইটা না, আমার প্রশ্ন হচ্ছে যারা পেনশনভোগী অর্থাৎ যারা অবসরপ্রাপ্ত তাদের 1 তারিখে যেই নোটিশটা মানে রাজ্য সরকার দিয়েছে সেই নোটিশে দেখলাম আমরা 1 তারিখে ডিসবার্স ডেট। তো সেই ডেটে আপনারা 1 তারিখ তো নবমী পড়ছে, 2 তারিখ গান্ধী বার্থডে, তো সেটা আপনারা পেনশনটা তাহলে কবে পাচ্ছেন? তাহলে আপনারা সেটা কি দুর্গাপুজোর মধ্যে আদৌ পাচ্ছেন? কি বলবেন আপনি?
একে এবার দুর্গাপূজা একদম সেপ্টেম্বর মাসের শেষে পড়েছে।
ঠিক,
পেনশনভোগীদের পক্ষে প্রতি মাসের শেষটা বড় কষ্ট করে চলতে হয়, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ পেনশনভোগীদের তো বেতন কমে যায়, আর দু নম্বর তার উপরে da বঞ্চনাটা তার রয়েছে।
নিশ্চয়ই,
আজকে যদি ডিয়ারনেস রিলিফটাও পেত তাহলেও তার একটা মোটামুটি চলার মতো হাতে টাকা থাকতো।
ঠিক,
এই দুটো চাপে এবার এবং দুর্গাপুজো যেখানে যেখানে প্রত্যেকটি বাড়ির লোকদের কিছু না কিছু খরচা হয়ই, বাড়ির যারা মাথা তাদের কিছু না কিছু খরচা হয়, সে যত গরিবই হোক আর যত উচ্চবিত্তই হোক, পুজোর একটা খরচা থাকে, যা আমাদের বাঙালি হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা।
একদম ঠিক,
নতুন জামা কাপড় থেকে শুরু করে বাড়িতে পুজো আছে, পুজোর দিনে বিশেষ কিছু আয়োজন, সব কিছু মিলিয়ে পুজোর একটা খরচা থাকে। সেই সময় সরকারি কর্মচারীদের পুজোর আগেই সেপ্টেম্বরে বেতন দিয়ে তাদেরকে পুজোর খরচা সামাল দিতে সুবিধা করে দেওয়া হলো।
ঠিক।
আরও সবাই লক্ষ্মীর ভাণ্ডার থেকে যারা পাচ্ছেন তাদেরও দিয়ে দেওয়া হচ্ছে। আর পেনশনভোগীদের বেলায় তাদের দুর্গাপুজো শেষ হয়ে যাবে, মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পর আর তাদের হাতে পেনশন জুটবে।
লোক মানে যা ডেট আমরা দেখছি 1 তারিখে, হ্যাঁ
1 তারিখে, আমি বলি 1 তারিখে পেনশন ডিসবার্স হবে, 1 তারিখে ব্যাংক বন্ধ, ব্যাংক 27 তারিখ থেকে বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ,
27-এ হচ্ছে চতুর্থ শনিবার, 28 তারিখ রবিবার, 29, 30 হচ্ছে গিয়ে অষ্টমী নবমী, সপ্তমী অষ্টমী, 1 তারিখে গিয়ে হচ্ছে নবমী, ব্যাংক ছুটি,
সপ্তমী অষ্টমী পড়ে গেল, হ্যাঁ, second Gandhi birthday,
second Gandhi birthday, অর্থাৎ 27 থেকে 2 তারিখ পর্যন্ত ব্যাংক ছুটিই থাকছে।
ঠিক
3 তারিখে ব্যাংক খুলছে, ডিসবার্সিং ব্রাঞ্চ প্রত্যেকটি ব্যাংকে তাদের কাছে 3 তারিখে এই টাকাটা তারা ইনফরমেশন পাঠাবে বিভিন্ন রিজিওনাল ব্রাঞ্চে যে পেনশনটা দিতে।
ঠিক
দেখা গেল 3 তারিখেও পেনশনটা অনেক ক্ষেত্রে হলো না, 4 তারিখ হয়ে গেল। তাহলে মায়ের পুজো সবাই আনন্দ করবে, পেনশনভোগীরা তারা শুধুমাত্র গালে হাত দিয়ে বসে থাকবে, তাদের পেনশনটা আর মায়ের পুজোর আগে হচ্ছে না। এমন ব্যবস্থা, এমনভাবে পেনশনভোগীদের তৃতীয় শ্রেণীর নাগরিক করা, এটা এই রাজ্যেই সম্ভব, অন্য কোনো রাজ্যে বোধহয় এটা হয় না।
মানে একদম পরিষ্কার, মানে দুর্গাপুজোর স্যালারি পাচ্ছেন, দুর্গাপুজোতে তো পেলেনই না, সেটা মানে লক্ষ্মী পুজোর আগে গিয়ে পেলে পেতে পারেন, মানে দুর্গাপুজো কেটে গিয়ে লক্ষ্মী পুজোতে পাচ্ছেন।
এবং দুর্গা পুজোর পেনশন লক্ষ্মী পুজোর আগে পেতে হচ্ছে আমাদের। হ্যাঁ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে বছর দুয়েক আগে বলেছিলেন, কি দুয়েক কেন, প্রায় সে বছরই বলে আসছেন যে পেনশনটা বন্ধ করে দেবো, অন্য রাজ্যে পেনশন বন্ধ হয়ে গেছে।
ঠিক।
কোন রাজ্যে পেনশন বন্ধ হয়ে গেছে একমাত্র তিনিই জানেন, কারণ তার আবল তাবল কথা বলাটা স্বভাব সিদ্ধ ব্যাপার।
হুম।
তিনি ইন্দিরা গান্ধীকে চাঁদে পাঠিয়েছেন, রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়েছেন, নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লিখিয়েছেন, একটা বাচ্চার ওজন 150 কিলো সেটাও তিনি জানেন। তিনি ভুলভাল মন্ত্র পড়েন সরস্বতী পুজোর, তিনি বিষ্ণুমাতা কর্ণমাতাও পান, তিনি অনেক কিছুই বলেন। তো আমরা এগুলো জানি, স্বভাব সিদ্ধ। আসল কথাটা উনি বলেছেন যে পেনশন বন্ধ করে দেবো। ওনার পেনশন ভোগীদের উপর যেন এত রাগ, প্রত্যেকবার প্রতি মুহূর্তে দেখি যখনই কিছু দাবি দেওয়া হয় কিংবা যখনই কিছু ডিএর ব্যাপার থাকে, প্রথম আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে যায় পেনশনভোগীরা।
ঠিক।
এই পেনশনভোগীরা একসময় সরকারি কর্মচারী ছিলেন, তারা সরকারকে পরিষেবা দিয়েছেন, সরকারের হয়ে তারা সমস্ত সরকারের পলিসিকে ইমপ্লিমেন্ট করেছেন। আজকে যে মুহূর্তে তারা রিটায়ার্ড হয়ে যাচ্ছেন তখন আর তাদের কোনো দাম থাকছে না, এবং তারা যেন দুয়োরানি, তাদের যখন দয়া করে যখন খুশি দিলাম তাহলেই হয়ে গেল।
ঠিক।
এই রকম ব্যবস্থা, এইরকম বৈষম্যমূলক আচরণ, আর এই ধরনের অন্যায় আচরণ একমাত্র এ রাজ্যেই আছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা করে দেখাচ্ছেন।
তার মানে আপনার আপনার কথায় যেটা পরিষ্কার আমরা বুঝতে পারলাম, প্রথম কথা আপনাদের ডিএ যেটা দুর্গাপুজোর আগে কোনো একটা ডিসিশন এলো না, রায়দান বাকি রইলো, যদিও সমস্ত কমপ্লিট।
আমরা
তার মানে ডিএটাও হলো না দুর্গাপুজোর আগে। দুর্গাপুজোর আগে পেনশনভোগীদের জন্যে যে সামান্য তাদের পেনশন, সেটাও তার মানে আপনারা হাতে পাচ্ছেন না। খুবই এটা মানে একটা দুর্ভাগ্যজনক ব্যাপার পেনশনভোগীদের জন্যে।
আমি তো আগেই বললাম যে এমনিতেই পেনশনভোগীদের বেতন কমে যায়, তার উপর তাদের বয়সকালে চিকিৎসা খরচটা একটা বিরাট বেড়ে যায়।
ঠিক ঠিক।
হ্যাঁ, 2 লাখ টাকা ক্যাশলেস, সেন্ট্রাল গভর্নমেন্টের পুরোটাই ক্যাশলেস, আমাদের 2 লাখ টাকা ক্যাশলেস। এই 2 লাখ টাকার উপরে যে টাকাটা খরচা হবে সেটা পেনশনারকেও দিতে হবে সরকারি কর্মচারীদের মতো।
ঠিক।
তারপরে তার যে অফিস থেকে তিনি রিটায়ার করছেন সেই অফিসে তিনি বিল জমা দেবেন, তারপরে সেই অফিস থেকে রিইম্বার্সমেন্ট হবে।
ঠিক।
এবং সেই রিইম্বার্সমেন্টের খবরও আমরা জানি, ভাঁড়ে মা ভবানী। অনেক সময় দেখা যায় যে একজন রিটায়ার্ড পেনশনার তার অসুখ কি তার স্ত্রীর অসুখের খরচা যেটা তিনি পাবেন রিইম্বার্সমেন্ট করে পেতে 6 মাস 7 মাস লেগে যাচ্ছে।
ঠিক।
এই অবস্থায় একটা পেনশনার সে একদিকে DA পাচ্ছে না, আরেকদিকে বেতন কম, আর দুর্গাপুজোর মতো বাঙালি হিন্দু জীবনের শ্রেষ্ঠ উৎসব যেখানে অন্য ধর্মের সম্প্রদায়ের লোকেরাও আনন্দে মেতে ওঠেন, সেই সময় একটা যে খরচা হয় সেই খরচা সামালটা তিনি দিতে পারছেন না।
ঠিক।
কোন দিক সামলাবেন তার? এটা তো আপনাকে আগেই বললাম যে সব সময় মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলছেন যে পেনশন বন্ধ করে দেবো।
ঠিক।
পেনশন বন্ধ করে দিয়ে উনি আনন্দ করতে চাইছেন, কিন্তু মনে রাখবেন এই পেনশনারদেরও একটা দীর্ঘ নিঃশ্বাস আছে, তাদের পেনশন এভাবে বন্ধ করে দেওয়া যায় না।
ঠিক।
এবং তাদের পুজোর পরে মা জলে পড়ে যাবে যখন, মাকে যখন বিসর্জন দেওয়া হবে, তারপরে পেনশনভোগীদের হাতে টাকা আসবে। তো পুজোয় যদি তারা একটু এই বয়সে আর আনন্দ কি করবে, একটু ছেলে মেয়ে নাতি নাতিদের মধ্যে নিজেকেও যদি একটু কন্ট্রিবিউট করতে না পারে, তার থেকে দুঃখের কিছু হয় না।
ঠিক আছে, বুঝলাম আপনার।
আমরা অবিলম্বে মুখ্য সচিবকে বলছি, অর্থ সচিবকে, যে এই আদেশটাকে আদেশনামাকে সংশোধন করে অবিলম্বে 26 তারিখের মধ্যে পেনশনারদের পেনশনটা মিটিয়ে দিতে, সেপ্টেম্বর মাসে।
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ দেবাশীষ বাবু আপনার এই মূল্যবান মতামতের জন্য। ধন্যবাদ। পরবর্তীতে নিশ্চয়ই আপনারা পেনশন পান, পুজোর আগেই পান, এটাই এটাই আশা করব। মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই রায়টাকে আপনাদের মানে আপনাদের দাবিটাকে যদি পূরণ করে, খুবই সেটা সুখবর হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনি এটা সহানুভূতি সহমর্মিতা প্রকাশ করার জন্য।